আমরা আরেকটা স্বভাব, খাম থেকে আইয়া, নদীর থেকে আইয়া, ক্ষেতের থেকে আইয়া, চরের থেকে আইয়া, এগো একটু পানি দাও না, পানিটা দিতে যদি দেরি হয় ঠুম করে গাল বারে একটা কিচ্ছালায়। এমন তালের বেড়া আমরা সমাজে আছে না নাই? আল্লাহ নবী কয়, এ পুরুষ, তোমরা তোমাদের নারীদের গালের মধ্যে আঘাত করো না। নবী কয় কেন? কয় এই নারীরা তোমাদের কাছে সাময়িক সময়ের মেহমান, মারিস না রে মারিস না, এই বউটা তোর কাছে মেহমান করে আল্লাহ পাঠাইছে, আমার আল্লাহ তাআলা আবার আল্লাহ তাআলার কাছে মহিলাটারে ফিরিয়ে নিব। আরে মহিলা যদি স্বামীর সব মাস সহ্য করে কবরে যায়, স্বামীর আদেশগুলা মাইনা কবরে যায়, আমার আল্লাহ তাআলা এই মহিলাটারে 40 জন জান্নাতের হুরের সর্দারিনী বানাইবো। তুমি যে বেডির ফিট দ্বারা একটা করে কিচ্ছ, বেডি যদি 40টা হুরের একটা একটা করে মারো, তোমার হোশ থাকবো নি বেড়া? কষ্ট হইতাছে না? মারবেন বেডি রে। আর বেডিয়াত বড় সাবধান, তোমরা কিন্তু ঘাউরা কম না। জামাইয়ের সাথে ঝগড়া হইলে তোমরা জামাইরে বাদ দিতে চাও না বাইরা, জামাই একটু পানি খুঁজলে পানি দাও না, কাম কইরা আসে তুমি নিজে একটু শরবত বানিয়ে রাখবা জামাইয়ের লাইগা, তুমি এটা করো না, তুমি নিজে একটু ঘাটটা ফাঁক দিয়ে থাও। তখন এ জামাই তোমার কাছে পানি না সে লগের ঘরের বাবির কাছে যায়, তখন বাবি পানি দেয় না, লেবুর রস চিপা শরবত দেয়, তখন জামাইরা তোমারে ভাল লাগে না, লগের ঘরের বাবিটার ওই ভাল লাগে। এই বেডিয়া মনোযোগ দিয়ে শোনো, তোমরা তো আমার মার মতো, বোনের মতো, খালার মতো, শাশির মতো, তোমরা ওলি হও, আমি চাই রাবেয়া বসরির মতো। কথা কন না কা? রাবেয়া বসরি থুথু দিলে কুফের পানি নিচের থেকে উপরে উঠে যেত। কি পাওয়ার বেডি! মারহাবা কয় না। বেডিয়তের পাওয়ার আছে না নাই? শক্তি আছে না নাই? জামাইয়ের লগে না, আল্লাহর লগে দেখাইতে হবে। বহুত বেডি জামাই ধমক দিলে উল্টে খিচ্ছে না? আছে না নাই? বেডিয়াত মনে রাখো, স্বামীরে ঘাড় পাক দিলে জান্নাতে যাওয়া আটকে যাবা। স্বামীরে ঘাড় পাক দিস না মা, স্বামীর কথা শুনিস, স্বামীর কথা অমান্য কইরা যাইস না জিরো পয়েন্টে, আল্লাহর কসম কবরে কোবাইয়া ফানা ফানা করে লইবে। এই কথা সত্য না মিথ্যা? আল্লাহর নবী কয় একটা মহিলা জান্নাতে যাওয়া একবারে সহজ। মারহাবা কন। জান্নাতে যাওয়া কি সহজ না কঠিন? নবী কয় চার কাম করলে এক মহিলা জান্নাতি। নবী কেমনে কয় নামাজ, নবী কেমনে কয় রোজা, নবী কেমনে কয় 3 নাম্বার লজ্জাস্থানের হেফাজত। আর বেডিয়ে যে বুরকা পরে এত টাইট, উলঙ্গ থাকলেও এমন দেখা যাইতো না, বুরকা পরলে যা দেখা যায়। আর এটা আমনের বউ, আমনের মা, আমনের বই নিয়ে পরে মাতে না। ঠিক না? আব্বা বইও অন হাদিয়াটা দিয়ে পাঠাইছিলাম অনেক।
আপনার কষ্ট হইতেছে? মজা লাগতেছে? আরেকটু দেই। 4 নাম্বার, কোন মহিলা যদি স্বামীর আদেশ মানে, এ মহিলা জান্নাতি। বেটি স্বামীর আদেশ মানবো দূরের কথা, বেটি জামাইরে ঘুমলো আর একটা পুরা মিডা বোন বাজার করে লয়ে চলে সকালবেলা। কথা কয় না কা? আল্লাহর নবী কয় কোন মহিলা তার স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়িতেও যাইতে পারবে না। আর বেটি বাবার বাড়ি দূরের কথা, মা কথা কয় না কেন? বেডিয়া জান্নাতে যাওয়া আটকে যাবে সাইড কাম যদি ঠিক না থাকে। লজ্জাস্থানের হেফাজত করো, স্বামী ছাড়া অন্যের সাথে মেলামেশা করো না। আপনারটা আসেনি ভাই? মরে গেছে গা? আল্লাহ বাঁচাইছে আপনারে। হ্যাঁ, আমি বিয়া কি করা লাগবে না আরেকটা? দিলাইলাম না অনেকটা করাইয়া প্রয়োজনে ধরে আনি। কি দেখেন আপনারা? কি বিয়া করলে গুনাহ হইব না কিতা? আমরা সমাজ কেউ যদি দুইটা বিয়া করে এরে এরে খুব বিল্লা দেয়, কিন্তু কেউ যদি ফরক বিয়া করে আরে কিছু কয় না। কোন ফুলাফান যদি প্রেম করে এরে কিছু কয় না, কিন্তু দুই বিয়া করলে কয়। দুই বিয়া করা গুনাহ। কথা কয় না, গুনাহ। সাইডটা আবার পাঁচটা দশ কিন্তু সাইডটা পর্যন্ত ঠিক আছে, পাঁচটা যদি করো তো চরিত্র খারাপ বেটা। আপনাদের কষ্ট হইতেছে কোনো? আমার কষ্ট হইতেছে? আমরা কইলে আমি সাইরে দিয়ে দামুগা, কি হইব সাইরে দিলে? সাররে তো আর শোনার লাগে, ওয়াজের মতো ওয়াজ অল্প কিন্তু শুনলে চলে। আমি চিন্তা করি বেরিয়েছি তোরা মাহফিল কমিটির আগামী বছর কালেকশন হয়ে গেলে তোরা ধরে নি মারে। কবে হুজুর আনছো আমাদের বিপক্ষে কইবার লাগা? না মা, আমি চাই এই মিঠামইনের সব মহিলারা জান্নাতে যাক। আমি চাই সোনার বাংলাদেশের সব বেরিয়ে জান্নাতে যাক। আমি চাই সমস্ত দেশের সব মহিলা জান্নাতে যাক। মা, আল্লাহর দোহাই স্বামীর লগে গাউরামি করিস না মা, মরণের পরে শান্তি পাইতি না। কথা কন না। আজকে যাই বেড়াইতে কইব কি শুনছো হুজুর কি কইছে? আবার আমনে বেড়া দে তো বালা, এটা কইন না বা। আপনি সিগারেট খাইয়া ঘরে যান, তখন বেডি অন্যদিকে খাটের উপর মুখ ফিরে শুয়ে থাকে, কারণ আপনার মুখের ভিতর গুয়ের গন্ধ চাইতে খারাপ গন্ধ সিগারেটের জন্য। কথা কয় না কা? তখন আর আপনার বেডিটার আপনার ভাল লাগে না, আপনার ছোট ভাইটা দেবরটারে ভাল লাগে বেডি। এ কথা কইলে ঠিক করে কইও। এতক্ষণ ঠিক কইছো, ঠিক কও না কেন? নিজের দোষের কথা স্বীকার নাই না? কথা ঠিক আছে? তোমার সিগারেট খাও যে বেডির কাছে যাও, তখন তো বেডি তোমার আর ভাল লাগতেছে না, তোর মুখে গন্ধ বেটা।
ওই জায়গা উঠছে, জায়গা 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 যাও গা, মনে লাগতো না। দেখছো নি কয়টা লাগাইছে ক্যামেরা? 13টা। কি প্যান্ডেল পুরা মানুষ। তাহলে আমরা দোষ আছে না নাই? স্ত্রীর খুশির জন্য সিগারেট খানা ছাড়ো। নবীজির ঘোষণা, দুনিয়ার জমিনে যদি তোমরা জাহান্নামী মানুষ দেখতে চাও তাদের দিকে তাকাও যারা মুখের ভিতরে আগুন। এ মুখে আগুন থাকা, সিগারেট খাও না বেটার মুখে আগুন থাকে না? খাও বেশি করে সিগারেট। যদি জাহান্নামী চিনতে চাও কার দিকে তাকাও? যারা মুখে আগুন। তো মুখে আগুন কার কার হিসাব আপনারা করেন। তাহলে স্ত্রীকে খুশি করার জন্য সিগারেট খাওয়া ছাড়া লাগবে, কথা কন ঠিক কইতো না, নিজেরা খাওয়া এর লেগে ঠিক কয় না। আপনার খাদ্য বড় খারাপ, কিছু থেকে কিছু হোক আর না হোক, বউ কোনো কাজ করুক আর না করুক, একটু সেটটা যায় বেডিরে গালাগালি করে, মা বাবার নাম তুললা, কথা কোন বেড়ায় ঠিক কিনা? গালাগালি করেন নিও, এই করেনি করলে এখন মারতো না। এ বাবা শোনো, নবী আমার বলতেছে তোমরা তোমাদের স্ত্রীদের মা বাবার নাম তুলে গালি দিও না। নবী গো কেন? আমার নবীকে আমি নবী হইলাম মহিলাদের বাবা।
বেডিরে যে গালি দিলা, গালি যে নবীর উপরে পড়বো।
আর গালি দিবে মুখ মানে নিজে কইয়া কথা কয় না। না তোরা তো কি কথা রে পাগলা, তার কথাই শেষ না, মনে যাতে ভিতরে কথা কথা কইস না, তার লগে বুড়ার লগে ফিরিত বেলা বেশি কথা দরকার নাই। তাহলে না পাগলা মানুষ, এটা পাগল, এটার কোনো দেখ ধর্ম নাই, এটা যা আছে ভালো আছে। দাড়ি কাটবি আর তুই দাড়ি কাটস, দাড়ি কাটবি না, দাড়ি কাটলে ফাঁসে কয় কি হয়? দাড়ি কাটলে কি হয়? জোরে কোন কি হয়? ফাঁসেকের পিছনে নামাজ পড়লে নামাজ হয় না, ফাসিকের ইবাদত কবুল হয় না। দাড়ি কাটতে বেশি করে কত দোয়া করো, দোয়া কবুল হয় না। কি লেগে হয় না? ওই যে দাড়ির কাছে গেছে এর লাগে তোমার দোয়া কবুল হয় না বেটা।
ইন্ডিয়া কনের গান চলে মনে একটা
গান। আর দাড়ি কাটবেন?
দাড়ি কাটলে কি হয়? ফাসেক। কোন কি হয়? ফাসেক। ফাসেকের দোয়া
এই জোরে কয় না, ফাসেকের দোয়া কবুল। আপনি যে কামাই রুজি করেন আল্লাহর কাছে কত আল্লাহরে ডাহেন, ডাইকা নামেন আল্লাহ আমার রোগ বালা মুসিবত ছাড় না তো ছাড়তো কেমনে? খোদার কাটা তুই তো দাড়ি কাটস বেটা, রাখবানি? আল্লাহ কবুল করো, আমিন কর। বহুত বেড়াইতে জিজ্ঞেস আইছি কিরে দাড়ি কাটস কা? হুজুর আপনার ভাবি কয় বুড়ে বুড়ে লাগে লাগে।
আরে বেটা শোন, পুরুষত্বের শক্তি এক কথায় খাস বাংলা কও আর ইংরেজি কও, পুরুষের নারীর সাথে মিলিত হওয়ার যে সেক্সুয়ালি পাওয়ার, দাড়ি কামাইলে কন্যা জায়গা।
বিড়ি কইও
যে বেডিয়ে ছালাক, এ বেডি কোনোদিন তার জামাইরে দাড়ি কাটবার কথা কয় না। এ বেডি বোঝে না তো, মূর্খ এর লাগে কয়, কথা কয় না। আরে আমি গালাগালি করি, আমি ধমকাই আর সেটা করি, আমি কি মারিনি বেড়া? আপনার কষ্ট হইতেছে বাবা? আমি আমার এক উস্তাদ আমার লগে দিয়া বসা, আমি যখন এই ওয়াজ করছি বেরিয়েতের পক্ষে আর বেড়াইতের বিপক্ষে, হুজুর তোর কি কুদ্দুর শরম লাগে না তুই যে ওয়াজ করস?
আমি নিজেই তো এই ক্লাসে পড়াই না। আমি বললাম হুজুর না শরম লাগে না, কারণ আমরা বেশি টিয়া দেয়, আমরা ক্লাসে তো বেতন পান, আমরা তো বেশি টিয়া দিয়ে লয়ে যা, আমরা এডি কইবার লাগিয়া।
কথা কেন ঠিক কি না? তাহলে বেডিরে গালাগালি করা যাইবো? নবী আমার কয় তোমরা গালাগালি করো না। নবী গো কেন? বলে মহিলাদের বাবা হইলাম আমি, এজন্য মা বাবার নাম তুলে গালি দিও না। বেডির তিনটা কিল দিলে এত রাগ করে না, বেডির মারে একবার গালি দিলে বাপরে একবার গালি দিলে যত রাগ করে। কারণ মনে রাখবা বেডিয়ে তারা মা বাপরে কিছু কওয়া পছন্দ করে না, এরা সব মাইনা নেয়, কিন্তু মা বাপরে গালি দিলে এরা মানতে পারে।
আজকে গেলে কবে হ্যাঁ শুনছা হুজুর কি কইছে, গাইলে বেনি গাইলে কইবনি, তুমিও কইতে পারবা, ভিডিও করার সুযোগ করে দিয়ে যাইতেছি।
আমরা আরেকটা স্বভাব, খাম থেকে আইয়া, নদীর থেকে আইয়া, ক্ষেতের থেকে আইয়া, চরের থেকে আইয়া, এগো একটু পানি দাও না, পানিটা দিতে যদি দেরি হয় ঠুম করে গাল বারে একটা কিচ্ছালায়। এমন তালের বেড়া আমরা সমাজে আছে না নাই? আল্লাহ নবী কয়ে পুরুষ তোমরা তোমাদের নারীদের গালের মধ্যে আঘাত করো না। নবী কয় কেন? কয় এই নারীরা তোমাদের কাছে সাময়িক সময়ের মেহমান, মারিস না রে মারিস না, এই বউটা তোর কাছে মেহমান করে আল্লাহ পাঠাইছে, আমার আল্লাহ তাআলা আবার আল্লাহ তাআলার কাছে মহিলাটারে ফিরিয়ে নিব। আরে মহিলা যদি স্বামীর সব মাস সহ্য করে কবরে যায়, স্বামীর আদেশগুলা মাইনা কবরে যায়, আমার আল্লাহ তাআলা এই মহিলাটারে 40 জন জান্নাতের হুরের সর্দারিনী বানাইবো। তুমি যে বেডির ফিট দ্বারা একটা করে কিচ্ছ, বেডি যদি 40টা হুরের একটা একটা করে মারো, তোমার হোশ থাকবো নি বেড়া? কষ্ট হইতাছে না? মারবেন বেডি রে। আর বেডিয়াত বড় সাবধান, তোমরা কিন্তু ঘাউরা কম না। জামাইয়ের সাথে ঝগড়া হইলে তোমরা জামাইরে বাদ দিতে চাও না বাইরা, জামাই একটু পানি খুঁজলে পানি দাও না, কাম করে আসে তুমি নিজে একটু শরবত বানিয়ে রাখবা জামাইয়ের লাইগা, তুমি এটা করো না, তুমি নিজে একটু ঘাটটা ফাঁক দিয়ে থাও। তখন এ জামাই আর তোমার কাছে পানি না আসে, লগের ঘরের বাবির কাছে যায়, তখন বাবি পানি দেয় না, লেবুর রস সিপা শরবত দেয়, তখন জামাইরা তোমারে ভাল লাগে না, লগের ঘরের বাবিটারই ভাল লাগে।
বাস্তব না বাস্তব?
আপনি কইলেও বাস্তব, না কইলেও বাস্তব।
মহিলারা দিনের বেলা স্বামীর সাথে ঝগড়া করলে রাতের বেলা অন্যদিকে মুখ ফিরে শুয়ে থাকে। আগে সন্তান এক পাশে ঘুমাইতো, স্বামী স্ত্রী এক পাশে ঘুমাইতো। যদি দিনের বেলা ঝগড়া হয়, বেডি ওই দিন বাচ্চাটার মাইদ্দি দিয়ে শোয়ায়। এ কথা কয় না? হ্যাঁ, কথা ঠিক আছে না আব্বা? আব্বা আপনার কাছে মনে হইতাছে হুজুর এই কথা যে কনে না তো ছোট ছোট ফলা হয় না স্যার। আর আব্বা আমি না কইলে আপনি শিখবেন কোথা, ফলা নি শিখবো কোথা? কইতাম ওই কনের ফক্কে কেটাকে ডাক তোলো বাবা। মারহাবা কর। এমন হয় কি হয় না? এ মহিলারা মনে রাখবা, কোন মহিলা স্বামীর সাথে যদি দিনের বেলা ঝগড়া ফাসাদ দ্বন্দ্ব হয়, কখনো রাত্রবেলা পর্যন্ত সেই ঝগড়া রাখবা না। আমার নবী শিখিয়ে দেয়, দিনের বেলা যত রকমের ঝগড়া হোক না কেন, রাতের বেলা একটা স্বামী স্ত্রী ঘুমানোর সময় বালিশ হবে একটা, বালিশ হবে কয়টা? কোন বালিশ হবে কয়টা? নবী গো কেন এই কথা বললেন? বলে স্বামী স্ত্রী যত ঝগড়া হোক, রাত্রে যদি এক বালিশ হয়, একজন স্বামী এবং একজন স্ত্রী তারা একজন আরেকজনের সাথে যত লাইগা লাইগা ঘুমাবে, আর সারা পৃথিবীর যত ফাঁকা জায়গা থাকবে, খালি জায়গা থাকবে, আমার আল্লাহ তাআলা এই খালি জায়গাগুলো আল্লাহর রহমত দিয়া ভরপুর কইরা দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা, এই জন্য আমি আমার মা বোনদের কাছে বলবো, স্বামীর আদেশ মাইনা চলবা, স্বামীর মাইনা চলবা। আর পুরুষদেরকে বলবো, মহিলারা তো আপনারা জানেন আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরের বাঁকা হাড্ডি দিয়া বানাইছে, আর একটু গাউরামি করব, এটা একটু মাইনা নিয়ে থাকার চেষ্টা কইরেন। বলে হুজুর কেমনে মানতাম, বেডিয়ে গাউরামি করলে তো ভালো লাগে না।